আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ভ্যালু ফর মানি একটা ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপটা বাজেট এবং কনফিগারেশনে দুইটা দিক থেকেই সেরা একটা ল্যাপটপ। এটা একদম মিনিমাম প্রাইজের একটা ল্যাপটপ। ল্যাপটপটা হচ্ছে নাইন জেনারেশনের, মোটামুটি বেসিক লেভেলের স্ট্যান্ডার্ড কাজগুলো আপনারা এই ল্যাপটপটা দিয়ে কমপ্লিট করতে পারবেন। তো এই ল্যাপটপের ছোটখাটো কিছু ইনফরমেশন নিয়ে আমাদের আজকের ভিডিও। সর্বপ্রথম ল্যাপটপটার কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা কিন্তু অরিজিনাল কালার। বিভিন্ন জায়গায় আমরা এই ল্যাপটপগুলো দেখতে পাই, ল্যাপটপের উপরে বিভিন্ন রকমের লাল, নীল, হলুদ স্টিকার লাগানো থাকে। এটা রিজনটা হচ্ছে ল্যাপটপের উপরে অনেক দাগ পড়ে আছে, that's why স্টিকারটা লাগিয়ে দেখতে যাতে একটু সুন্দর মনে হয় সেভাবে সেল করে। বাট আমাদের ল্যাপটপটা একদম hundred percent authentic original colour আছে, কোনো রকম স্টিকার করা বা কালার করা ছাড়া থেকেই আমরা এই ল্যাপটপগুলো কালেক্ট করি এবং আপনাদের কাছে সেল করে থাকি। তো বরাবরের মতোই এই হচ্ছে ল্যাপটপের লুকিংস, আর কনফিগারেশনটা হচ্ছে Latitude series three one nine zero. এটা বর্তমান সময়ের কিন্তু একটা জাতীয় ল্যাপটপটা ভাইরাল টাইপের ল্যাপটপ বলা হয় কখনো কখনো। তো প্রাইস অনুযায়ী ল্যাপটপের কনফিগারেশন এবং কোয়ালিটি আমার দিক থেকে বিবেচনা করলে খুবই বেটার একটা প্রোডাক্ট। তো আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই কি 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 কনফিগার আছে এবং প্রাইসটা কীরকম আমরা ল্যাপটপটাতে রাখছি। এটার কনফিগারেশন হিসেবে আছে ইন্টেলের সেলেরন কোয়াড কোর প্রসেসর। এই প্রসেসরের হচ্ছে মডেল যেটা N four one two zero. এটা যদি আপনারা ক্যালকুলেশন করেন মডেলটা, তাহলে সেলেরন কোয়াড কোরের নাইন জেনারেশন প্রসেসর। এর basic speed one point one zero gigahertz থেকে turbo boost technology four point something হবে এবং প্রসেসরটা কিন্তু four core four thread total পাঁচ এমবি ক্যাশ মেমোরি, মানে খুবই ভালো একটা প্রসেসর যদি আমরা প্রাইজের সাথে এটাকে বিবেচনা করি। ফোর জিবি র্যাম, ডিডিআর ফোরের চব্বিশশো বাসের, ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি পাচ্ছেন M dot two N V M E gen থ্রির এসএসডি একশো আঠাশ জিবি। চাইলে আপনারা এখানে পাঁচশো বারো পর্যন্ত বা ওয়ান টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। আর এসএসডির ব্র্যান্ড হচ্ছে এসকে হাইনিক্স, যেটা অরিজিনাল এসএসডি প্রোভাইড করে থাকে এসকে হাইনিক্স কোম্পানি। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই পাচ্ছেন, একই সাথে ল্যাপটপটা হটস্পট এবং ওয়াইফাই দুইটাই কাজ করাতে পারবেন। গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের ইউএইচডি সিক্স হান্ড্রেড গ্রাফিক্স, যেটা one point nine G B. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে একটা এইচডি ডিসপ্লে পাচ্ছেন, যেটার সাইজ হচ্ছে ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চি। এখানে একটা কিবোর্ড আছে, কিবোর্ডের টাইপিং এক্সপিরিয়েন্স মোটামুটি চালিয়ে নেওয়ার মতো যদি আমরা প্রাইজের দিকে তাকাই। আর ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড আছে। ওভারঅল এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড লুকিং। যদি পোর্ট ফ্যাসিলিটির দিকে একটু লক্ষ্য করি, হেডফোন জ্যাক, অপোজিট পাশে হচ্ছে ল্যাপটপটা চার্জিং দেওয়ার জন্য পোর্ট, এইচডিএমআই পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট। তো যারা আসলে একদম বেসিক লেভেলের কিছু কাজ করতে চান, যেমন Microsoft Office, Word, Excel, PowerPoint, তার পাশাপাশি যাদের টাইপিং এক্সপিরিয়েন্সের প্রয়োজন বা টাইপিং লার্নিং প্রয়োজন, তারাও চাইলে দেখতে পারেন। অনেক ইউজার আছেন ডিজিটাল মার্কেটিং করেন, ছোটোখাটো পেজ আছে তাদের, ডিজিটাল মার্কেটিং করতে হয়। তার পাশাপাশি social media activities, online freelancing, ছোটোখাটো যে জব ক্যাটাগরির, মাইক্রো জব ক্যাটাগরির কাজ করতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ব্যাটারিটা খুবই স্ট্রং আছে, মোটামুটি তিন থেকে চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো সকল কাজের সেরা এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো প্রাইস এবং ল্যাপটপের কোয়ালিটি এবং ল্যাপটপের কনফিগারেশন যদি আমরা টোটালটা কম্পেয়ার করি, আমার দৃষ্টিকোণ থেকে খুবই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ। হ্যাঁ, তবে একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় দেখবেন উপরে স্টিকার করা আছে, একটু আনফ্রেশ আছে, সেখানে পাঁচশো, এক হাজার, দুই হাজার কম হতে পারে। তবে এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব আপনাদের। আর এই ল্যাপটপটা আমাদের কাছে আপাতত চল্লিশ পিসের উপরে কোয়ান্টিটি আছে, আপনারা কেউ যদি পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভ্যালু ফর মানি একটা ল্যাপটপ, যেটা সকল কাজের সেরা একটা বা সকল বাজেটের সেরা একটা ল্যাপটপ ওভারঅল। এছাড়াও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন মডেলের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল থাকে। কেউ যদি ল্যাপটপ কিনতে চান চাইলে আমাদের শপে আসতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।